বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার 105টি শিশু শহীদ হলো, 135টি শিশু শহীদ হলো, আর 11 জন নারী, শিশু নারী মেয়েরা শহীদ হলো। শহীদের যে ধারাবাহিক সংজ্ঞা আমরা এতকাল দেখে এসেছি, আমাদের 52 শহীদ, আমাদের 71-এর শহীদ, তার ভেতরে কিন্তু 24-এ আমাদের একটা বিশাল সংখ্যক মেয়েরা আহতের অংশ, নিহতের অংশ, এবং শহীদের সংজ্ঞাটা আজকে পাল্টিয়ে গেল। এটা শুধু একটি ছেলের চেহারা নয়, একটি শিশুর চেহারা, একটি মেয়ের চেহারা। একটা মুহূর্তের জন্য আমরা এটা ভুলবো না। আমরা যারা সম্মুখে দেখেছি, মাঠে থেকেছি তোমাদের পাশে, আমরা কখনোই এটা ভুলবো না।
একটু উপরে তোলো, হ্যাঁ।
তোমাদের কষ্টটা কতটুকু ধারণ করতে পারবো এবং তোমাদের কষ্ট কতখানি মুছে দিতে পারবো সেটা আমি বলতে পারি না, কারণ এই কষ্টটা এতই গভীর, সন্তান হারার শূন্যতা আমার সরকারের 10 লাখ টাকা দিয়ে যে পূরণ হবে না, এমনকি 30 লক্ষ টাকা দিয়েও তো পূরণ হবে না,
খেলা ভাই। চলে যায় মামা ভাই।
এবং এটা পূরণ করার উদ্দেশ্যে দেওয়া হয়নি, তার জীবনটা একটু যেন লাঘব হয় সেই আশায়। সবার কাছে আমরা পৌঁছাতে পারিনি, এটা তোমাদের একটা দুঃখ হতে পারে, ক্ষোভ হতে পারে, এটা আমাদেরও কষ্ট। ইউনাইটেড নেশনস বলেছে 1500 ঊর্ধ্ব প্রায় 2000 মানুষ, ছেলেমেয়েরা মারা গেছে। আমরা সেটা শনাক্ত আজও করে উঠতে পারিনি। শনাক্ত না করার কিন্তু অনেকগুলো কারণও আছে, যেগুলো গণহত্যা হয়েছে, গণকবর হয়েছে, ডিএনএর কাজ কিছু কিছু হয়েছে এবং কিছু কিছু এখনো বাকি আছে। আমরা 800 ঊর্ধ্ব নাম গেজেট করেছি এবং সেগুলোকে ধরেই আমরা কাজ করছি। আমি 71-এর প্রজন্ম, আমি 71 দেখেছি। তোমাদের সংজ্ঞায় তখন আমিও শিশু, কিন্তু আমি দেখেছি আমার চোখের সামনে। 18-এর নিচে হলেই তো শিশু। এখন 24 দেখেছি। আমি দুটো যুদ্ধকেই দেখি, আমার ন্যায্যতার আকাঙ্ক্ষা, আমার গণতন্ত্রের তৃষ্ণা, আমার সমতার স্বপ্ন, এবং বৈষম্যের নিষ্ঠুর হাত থেকে বাঁচার একটা চেষ্টা। এবং আমরা লড়াইটা লড়ছি। অভিভাবকদেরকে একটা কথা বলবো, এই প্রজন্মের শিশুদেরকে হালকাভাবে নেবে না। এই প্রজন্মের শিশুরা আর আমরা যখন শিশু ছিলাম, এটা অনেক পাল্টে গেছে। তারা জগৎ দেখে ফেলেছে যেভাবে আমরা সেভাবে দেখিনি। তাদের আত্মবিশ্বাসের জায়গায়, দুঃসাহসের জায়গায় যেমন তারা অনেক দূর এগিয়ে গেছে, ওরা নেতিবাচক প্রভাবের ভেতরেও অনেক পড়ে গেছে। এই প্রজন্মকে আমাদের খুব যত্নশীলভাবে আমাদেরকে এদেরকে হ্যান্ডেল করতে হবে। এদের দুঃসাহস, তারা মরণকেও ভয় পায় না, তারা জীবনকেও ভয় পায় না। এরকম একটা প্রজন্মকে নিয়ে অসাধ্য সাধন করা যায় এবং সেই অসাধ্য সাধন করার স্বপ্নটাই আমি মনে করি আমাদের তাদের দেখানো উচিত।